দুঃখের সাথে বলতে হয়, আজকে আমি জুলধা ইউনিয়নে শ্রমিক দল দিতে এসে একটি কথা না বললে না হয়, এই জুলধাতে আমার মামুন ভাইয়ের হাতের উপর কারা আঘাত করেছিল, এটা চিহ্নিত করুন আপনারা। আমরা 17টি বছর কারা নির্যাতন হয়েছি, মাইর হয়েছি, দই হয়েছি, আমাদের ভুলে গেলে চলবে না, কারণ আমাদের এখনই সময় ওদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনবো আমরা। আমি এখানে এসে জানতে পারলাম এখনো নাকি আওয়ামী লীগ দোসররা বুক ফুলিয়ে রাস্তায় ঘাটে হাঁটে। কিভাবে হাঁটে? আমার শিকল ভাই একজনও আওয়ামী লীগ মাথা নত করে হাঁটে। আমি 4 তারিখে বড় উঠানের কিছু বৈষম্য ছাত্ররা যখন মিছিল নিয়ে আসছে, আমি শুনতে পাইলাম আমাদের একটি মিছিল আসছে ছাত্ররা। আমি শিকলবাহা বদম থেকে তকল থেকে 40-50 জন নিয়ে ফকিরের হাটে এসে দেখলাম পিআরও মেম্বার লামদা কিরি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি ভয় করি নাই, কারণ আমি রাজনীতি করি, আমি রাজনীতিকের জন্য জীবন গেলেও কখনো ভয় করব না। আপনারা মামুনের উপর হামলা হয়েছে, ওসমানের উপর হামলা হয়েছে, ফুরকানের উপর হামলা হয়েছে, ওদেরকে চিহ্নিত করুন। আমি শ্রমিক দল দেওয়ার জন্য আজকে আসছি আমার সিনিয়র লিডার জুলধা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দর কাছে। নেতৃবৃন্দরও হয়তো এখানে একটা ফরম করেছে, আমি জানি না, কিন্তু কে আওয়ামী লীগ, কে বিএনপি, কারণ আমি বলবো যে আমি আহবায়ক কমিটি দেওয়ার জন্য আসছি, আপনারা এটা একটু তদন্ত করবে, দেখবেন। কারণ আমি আওয়ামী লীগকে ঘৃণার চোখে দেখি। আমি 38টি মামলার আসামি হতাম না, সালাম দোয়া দিয়ে থাকতাম। আওয়ামী লীগকে দেখলে আমার গায়ের কেশ উঠে যায়, কারণ এমন একটি দল, এমন একটি সংগঠন মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, সাধারণ মানুষদের নিয়ে ছিনিমিনি খেলে। আমাদের অনেক নেতা কর্মীর উপর ওরা হামলা করেছে, জায়গা জমিন দখল করেছে, আমি জানি। কিন্তু আমাদের লিডাররা এখন বলবে যে একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ধৈর্য তো আমরা ধরতে ধরতে 17টি বছর ধরেছি, এখনো কিন্তু আমরা 17 বছরের মাসুল নিতে পারি নাই। নেব, কিন্তু আপনারা ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে থাকুন, ধৈর্য ধরে থাকুন। আমার নেতৃবৃন্দ তারেক জিয়ার ঘোষণা, যেই অঙ্গ সংগঠনের কমিটি হচ্ছে, এখানে যাতে একটি আওয়ামী লীগও ঢুকতে না পারে। আমার শ্রমিক দলও আমি টিপু ভাই, সালাউদ্দিন ভাই, আব্দুল কাদের সুজন ভাইয়ের কাছে আবেদন রাখবো, আমাকে আমার যে কমিটি দিচ্ছি, ওয়ার্ডে হোক, ইউনিয়নে হোক, একটু যাতে আওয়ামী লীগ প্রবেশ করতে না পারে, সেদিকে আপনারা নজর রাখবেন। কারণ এর জন্য বলতেছি, আমাদের দলের ভিতরে ঢুকে ওরা এখন বিভ্রান্তি ছড়িয়ে আমাদের উপর, আমাদের সাথে ঝগড়া বিবাদ লাগাই দিতেছে। প্রত্যেকটি ইউনিয়নে দেখতেছি সেভাবে কিছু কিছু আমাদের উৎসাহিত করতেছে, ওই ব্যবসাটা করো, ওই ব্যবসাটা করো, ওই ব্যবসাটা করো, আমি তোমার সাথে থাকবো। এটা কাল লাগিনি আমাদের সাথে বিভ্রান্ত লাগাইয়ে দেওয়ার জন্য আমাদের ভিতরে ঢুকতেছে। আপনারা সজাগ থাকবেন, কারণ এই জন্য আমার ভাইকে আমি বিএনপি করছে, আমি একটি চুয়ারও কেন দেব? চুয়ার দিতেছে যে আমি না, আমাকে যাই ব্যবসা বাণিজ্য দেখাইতেছে, ওই জায়গাটা দখল করো, ওই ব্যবসাটা করো, এত টাকা কামাইতে পারবা, ওইটাই আমাদের বিভ্রান্তি করে সংগঠনকে দুর্বল করে দেওয়ার জন্য, আমরা মারামারি করে মামলা মামলায় জড়িয়ে দেওয়ার জন্য এটা করতেছে। আপনারা সারা রাস্তা আওয়ামী লীগের সাথে যাবেন না, কারণ এদের আওয়ামী লীগের কাজ হলো সবসময় দুষ্টুকারীর লোক, দুষ্ট লোক ওরা। বিয়ে শাদী তো আমি চাই না, কি জন্য চাই না? আমার সব সময় ঘৃণা লাগে। আমি 38টি মামলা না, একটি মামলারও আসামি হতাম না যদি আমি দিদার ভাইয়ের সাথে সম্পর্ক রাখতাম, জাহাঙ্গীর চেয়ারম্যানের সাথে সম্পর্ক রাখতাম, ফুরকানের সাথে সম্পর্ক রাখতাম। আমি সম্পর্ক রাখি না বলে, আমি ঘৃণা করি বলে আমি 38টার মামলা হয়েছি। আমি 4 তারিখ প্রমাণ করে দিয়েছি, আমি আওয়ামী লীগকে প্রতিরোধ করতে জানি। আমি 4 তারিখ কলেজ বাজারে আমার দলীয় লোক ছিল 40 জন, ওরা ছিল 50 জন। আমার দলীয় লোকের আমি একটু আঘাত পেয়েছি, আমার একটা কর্মী মইনুদ্দিন আঘাত পেয়েছে, ওরা চারজন আহত হয়েছে, ওরা চারজন আহত হয়েছে, আমি সাধারণভাবে একটু আহত হয়েছি। আমাকে হয়তো আপনারা সবাই চিনবেন, জিএস মন্নন আমাকে ফোন করে বলতেছে, "কালুতো ভাই, তুমি এগুলো কিসের জন্য করতেছ? এই এখন পুলিশ গিয়ে আপনাকে লড়বে, আপনি কোথায় আছেন? আমি বলতেছি, আমি তো বদনতলা আছি। তাহলে তুমি এখান থেকে সরে যাও। আমি মান্নানকে বললাম, ভাই দেখো, আমার সাথে 100-200 জন লোক আছে, আমি ওদেরকে পালিয়ে চলে যাব, কিভাবে আপনি ভাবলেন? আমি তো সেরকম লোক না। আমি বারবার বারবার আমাকে কোর্ট বিল্ডিং এ হাজিরা দিতে গেছি, হোটেল ব্রিজ থেকে নিয়ে আসছে, টাকা দিচ্ছে 50,000, প্রথম 54 চালান দিচ্ছে, আবার একটি মানে ভাঙচুর মামলা দিচ্ছে। আমি জেল গেট থেকে বাহির হইতেছি, আমাকে অন্য ব্যাপারে থানায় নিয়ে আসছে। রাতের 2টা পর্যন্ত আমার পরিবার ছিল আমাকে ছোড়ার জন্য, কিন্তু তখন কিছু বলেনি। যখন 2:30টা হয়েছে, আমাকে বলতেছে 50,000 টাকা দাও, তোমাকে ছেড়ে দেবো, তুমি শহরে চলে যাও। তখন আমার ওয়াইফ 25,000 টাকা কোনো রকম জোগাড় করে নিচে, 10,000 টাকা, 10,000 টাকা বাকির বিনিময়ে আমাকে মুক্তি দিছে। আমি তখন একদিন পরে যখন আমার ওয়াইফ 10,000 টাকা নিয়ে গেল, 1,000 টাকা ফেরত দিল আর 9,000 টাকা নিল। আমি এরপর থেকে তো আমার মনে হয় আমি দুনিয়াতে ছিলাম না, কারণ আমার এমন অবস্থা ছিল যে আমি কি আমার পরিবারকে ভাত পানি দেবো না টাকা জোগাড় করবো। আমি মনে হয় সালাউদ্দিন ভাই, আমার কালো মেম্বার ভাই, আমি 3 দিন আগে থেকে জেলখানায় প্রায় 1.5 লক্ষ টাকা খরচ করে বের হয়েছি। বাহির হওয়ার পরে বলতেছে, 8টি মামলা হাইকোর্ট থেকে জামিন আছে, তোমাকে সারেন্ডার দিতে হবে। তা আমি আমার ওয়াইফের সাথে পরামর্শ করলাম, আমার ওয়াইফকে বলতেছি, 1.5 লক্ষ টাকা খরচ করে বাইর হইলাম, আবার কালকে নাকি সারেন্ডার দিতে হবে, 10-12 দিন থাকতে হবে। কয়টা মামলা? 8টি মামলা। এখন কি করবো? প্রথম নিজে নিজে সিদ্ধান্ত নিলাম যে আমি সারেন্ডার দেব না। আবার আমার ওয়াইফ বলতেছে, 12 দিন কি হবে, সারেন্ডার দাও। সারেন্ডার দিলাম। এক থানায় আমি 26 দিন থাকলাম সবাইকে নিয়ে। আমার রহমান ভাই সহ ছিল। হয়তো এরপর থেকে আমি আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে এই পর্যন্ত আসছি, কিন্তু আমার সাথে কখনো আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব হবে না। আমার দলীয় একটি যদি কর্মীও আমি চিনে জানা থাকে, আমি অতটুকু ভালোবাসি যে আমার পরিবার থেকে বেশি। কারণ এর জন্য আমি বলে দিই, ভাইয়া বসে একটা চা খাও, কারণ আমি দলকে ভালোবাসি বিধায়। আজকে জুলধবাসীর উদ্দেশ্য বলবো, একটি কর্মী 5 তারিখের আগে কারা ছিল, 5 তারিখের পরে কারা আছে, আপনারা তো সবাই চিনেন, সবার কাছে তো চোখ আছে। আপনারা বিবেচনা মূল্যায়ন করে কমিটি দেবেন। আমার শ্রমিক দলের সব দায়িত্ব আমি কাদের ভাইয়ের উপর, সালাউদ্দিন ভাইয়ের উপর, টিপু ভাইয়ের উপর, ওয়াসিম ভাইয়ের উপর দিয়ে গেল। এখানে হয়তো দুই একজনের এই 29 জনের নাম আছে, ওরা আমি শুনে দিচ্ছি, আপনারা হয়তো এখানে যদি কোনো আওয়ামী লীগ লোক থাকলে সঙ্গে সঙ্গে বললে আমি একটু খুশি হব, কারণ এর জন্য যে আমাদের দলকে বিভ্রান্তি করার জন্য আওয়ামী লীগ কিছু কিছু লোক আমাদের কমিটিতে ঢুকতেছে, আমি দেখতেছি। এখানে।